আয়োজিত তেতাল্লিশ সুপারিশপ্রাপ্তদের সংবর্ধনা অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন তাদের সকলকে শুভেচ্ছা আমি আসলে একটি দীর্ঘ জার্নি করে এসেছি আহ যাই না কতটা গুছিয়ে কথা বলতে পারবো সত্যি বলতে আমি ব্যক্তিগত জীবনে খুবই অর্গানাইজড একটা মানুষ আমি খুব হুট করে ডিসিশন নিয়ে এক একটা কাজ করব এরকম আমার আমার নেচার না তবে বিসিএসএ আমি আসবো বা আমি কখনো বিসিএস ক্যাডার হতে চাই বা বিসিএস এক্সা এক্সামে আমি অবতীর্ণ হব এরকম একটি সিদ্ধান্ত আমি হুট করেই নিয়েছিলাম এবং নিয়েছিলাম এমন একটা দিনে সে দিনটার কথা আমার এখনও মনে আছে পার্টিকুলারলি সেটা ছিল দুই হাজার একুশ সালের পহেলা অগস্ট অনেকে হয়তো এই দিনটি মনে করতে পারবেন যারা একচল্লিশ দিয়েছেন এদিন একচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি রেজাল্ট দিয়েছিল এবং আমি যেরকম আশা করেছিলাম ফলাফল সেটাই ছিল আমি সেই প্রিলিমিনারিতে অনুত্তীর্ণ ছিলাম এবং সেদিন রাতেই আমি যাই না কী মনে করে আমার মাথায় খেয়াল আসলো যে আমি তেতাল্লিশতম বিসিএস বিসিএস এর প্রিলিমিনারি যেটি দুহাজার একুশেরই উনত্রিশ অক্টোবর অনুষ্ঠিত হয়েছিল আমি নিজের কাছে এক ধরনের চ্যালেঞ্জের মতো নিয়েছিলাম যে আমি এটার জন্য অ্যাটলিস্ট ট্রাই করব এবং আমি আসলে যে ধরনের এক ধরনের মানসিক অবস্থায় এই সিদ্ধান্তটি নিয়েছিলাম এটা আমার জন্য আসলে সহজ ছিল না তো যাই হোক মহান সৃষ্টিকর্তা আমাকে নিরাশ করেননি আমি তেতাল্লিশের ফিলিম নারীতি উত্তীর্ণ হওয়ার পর মূলত আমি একজন ক্যাডার হিসেবে নিজেকে দেখতে চাওয়ার যে স্বপ্নটা সেটার অধ্যত্ত্ব প্রকাশ করি এবং আমি হচ্ছে সবসময় ছোটবেলা থেকেই শুনতাম যে মানুষ আসলে তার যেই কাজের প্রতি প্যাশন থাকে সেই কাজ সেই কাজটি করে গেলে তারা জীবনে সাকসেসফুল হতে হয় মানে হতে পারে কিন্তু আমি হচ্ছে একটু বিভ্রান্ত থাকতাম এই কারণে যে আমার তো আসলে কোনো প্যাশন নাই বা আমি ওরকম এখনো খুঁজে পাইনি কিন্তু সত্যি বলতে বিসিএস দিতে দিতে আমার মনে হয়েছে যে এই কথাটি আসলে সম্পূর্ণ উল্টো হয়েছে আমার ক্ষেত্রে কারণ আমি যখনই এই এই যাত্রাতে আমি একটু একটু করে আসলে সফলতা আমি ঠিক বলবো না ছোটো ছোটো অ্যাচিভমেন্টগুলো আমার মধ্যে আসতে শুরু করে তখনই আমি আমার মনে হয় যে আমি এটার প্রতি প্যাশনের আমার প্যাশন ক্রিয়েট হয়ে যায় এবং আসলে স্টিভ জবসের একটা খুব বিখ্যাত স্পিচ আছে আমার মনে হয় সবাই আমরা কম বেশি শুনেছি তিনি সেখানে তিনি ডট আমাদের জীবনে যে বিভিন্ন ঘটনা ঘটে সে অতীতে আমাদের পুরো জীবনে তো তিনি সেগুলোকে কিছু ডটের সাথে তুলনা করে বলেছিলেন এই ডটগুলো আসলে এক সময় আগে আমরা কানেক্ট করতে পারি যখন একটা ঘটনা ঘটে আমরা খুব দ্রুতই আসলে সেটাকে লেবেল করে ফেলি যে এই ঘটনাটি আসলে একটা পজিটিভ ছিল নেগেটিভ ছিল এটা আমার প্রতি একটা ব্যাড ইম্প্যাক্ট ফেলেছে বা এটা আসলে আমার একটা ব্যর্থতা কিন্তু দিন মানে অনেক দিন পরে গিয়ে হয়তো আমরা যখন আমাদের লাইফে রিফ্লেক্ট করি এবং পিছনের দিকে তাকাই আমরা দেখতে পারি যে যেটা আসলে আমাদের মনে হয়েছিল যে যে ঘটনাটা আসলে খুবই খারাপ একটা ইম্প্যাক্ট ফেলেছিল বা আমার জন্য একটা খারাপ কিছু ছিল সেটাই দেখা গেছে আমার আজকে সফলতার একটা সুতিকাগার হিসেবে কাজ করেছে তো এবং আমি আসলে আমার পুরো বিশেষ জার্নিতে এটাই এটি পরিলক্ষ দেখেছি আমার আগের যারা আলোচনা করছিলেন আমি তাদের কথা শুনছিলাম এবং তারা তাদের আসলে কাহিনীগুলো আমাকেও একটু স্মৃতিকাতর করে ফেলল এবং আমি একটু আমার ছোটবেলায় কিছু কথা আর কি আমার মনে পড়ে গেল আমি বড় হয়েছি চট্টগ্রাম জেলার আনোয়ারা উপজেলায় যেটা শহর থেকে একটু দূরে এবং আমাদের বাসায় কোনো পত্রিকা রাখা হতো না এবং আমাদের সময় তো আসলে এত ইন্টারনেটের অ্যাক্সেস আমাদের ছিল না যে আমরা আসলে ওখান থেকে এই মোটিভেশনাল ভিডিও দেখে অনুপ্রাণিত হব তো আমার আব্বু যেটা করতেন যে অফিস থেকে পেপারে যখন এই ধরনের কোনো স্টুডেন্টের সাফল্য গাথা ছাপা হতো যেমন বিসিএস ক্যাডার বা অন্য যে কোনো স্টুডেন্ট যারা হচ্ছে জীবনে অনেক প্রতিকূলতাকে পার করে একটা জিনিস অর্জন করেছে তো সেই সব কেটে কেটে নিয়ে সে আমাকে এবং আমার ভাইকে পড়তে দিতে যাতে আমরাও অনুপ্রাণিত হয় এবং আমরা যারা একটা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি তাদের কাছে আসলে পড়াশোনাটাই সম্পদ কারণ তারা জানে যে তাদের কিছু করতে হলে মেধার জোরে এবং পড়াশোনা করে আসলে করতে হবে তো আল্লাহর রহমতে আল্লাহর আমি বলবো যেটা অশেষ রহমত যে আজকে আমি আমরা দুই ভাই বোনই একটা পর্যায়ে বা আমাদের কিছুটা হলেও আমরা একটা পর্যায়ে আসলে আসতে পেরেছি কিন্তু একটা খারাপ ব্যাপার হচ্ছে আমার বাবা আসলে সেটা দেখার জন্য আর বেঁচে নেই তো এটা আসলে একটা অপ্রাপ্তি বা অপূর্ণতা হিসেবে থাকবে তবে আমি এটাকে মেনে নিয়েছি এই কারণে যে যে কারণ আমার কাছে মনে হয় লাইফ লাইফ তো আসলে যেটা বলে সবাই হচ্ছে একটা মতো এবং আমরা হয়তো বড় হতে হতে পাজলের অনেকগুলো টুকরো হারিয়ে ফেলি এবং এটাই স্বাভাবিক এটাই আমাদের মেনে নিয়ে চলতে হবে তবে আমার মনে হয় যে আমরা আজকে যারা এখানে ক্যাডার হিসেবে সুপারিশপ্রাপ্ত হয়েছে এবং এই পর্যন্ত এসেছি আমরা আমাদের সবাই একটা বিষয়ে একমত হব যে আমরা কেউ আসলে একা সফল হইনি আমাদের প্রত্যেকের সাথে একটা টিম ছিল যে টিমটা আমাদের পেছন থেকে অনুপ্রাণিত করেছে যার কারণে আমরা এত পথ আসতে পেরেছি কারণ আমরা সবাই জানি যারা আসলে বিশেষ জানি মিডেলেও আছেন তারাও বুঝতে পারেন এটা কত লেন্দি এবং একটা ধৈর্যের পরীক্ষা তো সেই টিমটাকে আমি এখানে যারা আছেন সেই টিমের সদস্য আমি সবাইকেই ধন্যবাদ জানাতে চাই আমাদের পরিবার আমাদের বন্ধু আমাদের শিক্ষক যারা আমাদের সবসময় মোটিভেট করেছেন এবং অনুপ্রেরণা দিয়েছেন তাদের সকলকে ধন্যবাদ এবং আমি আসলে সবসময় ভাবতাম যে আমি যদি আমার কাঙ্ক্ষিত ফলাফলটি পেয়ে যাই আমি আমার খুশিতে কি করবো এই ধরনের একটা কল্পনা করতাম সবসময় কিন্তু সত্যি বলতে রেজাল্ট প্রকাশের পর থেকে এখন পর্যন্ত আমার মাথায় যতটা না ওটার আনন্দ আছে তার থেকে আমি আরো বেশি যেটা এখন চিন্তা করি যে আমার সামনে আসলে অ্যাডভেঞ্চার একটা জার্নি শুরু করব এবং তার জন্য আমি নিজেকে কিভাবে প্রিপেয়ার করতে পারি তো এখানে উপস্থিত সবাইকে আমি বলবো যে আমরা যারা নবীন ক্যাডা হিসেবে সুপারিশপ্রাপ্ত হয়েছে আমাদের সকলের জন্য দোয়া করতে যাতে সৃষ্টিকর্তা আমাদের যে সম্মানে ভূষিত করেছেন আমরা সেটাকে সম উন্নত রাখতে পারি এবং প্রজাতন্ত্রের একজন দক্ষ কর্মচারী হিসেবে নিজেদের গড়ে তুলতে পারি সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার কথা শোনার জন্য আসসালাম আলাইকুম